মান্নাত তার খালামুনির কাছে যাচ্ছে। এই দেখেন কত কিউট করে বাইন্ধা দিচ্ছি মানুকে। মানে সবাই গেছে গা, মাও গেছে গা, মরিয়মও গেছে গা, আমি যাবো কিছুক্ষণ।
হ্যাঁ, happy birthday to you, happy birthday.
দিয়ে দাও।
বোনের সন্তান একই কথা, কিন্তু এখানে আবার একটা বিষয় আছে। আমার সন্তানের জন্য আমি না খাই একটা জিনিস আনতে পারবো, কিন্তু বোনের সন্তানের জন্য আমি খাইয়ে একটা জিনিস আনবো। এটা আসলে যত যে বলুক, এটা একদম চিরসত্যি যে আমি না খাইয়ে আমার সন্তানের জন্য আনবো, আমার নিজের সন্তানের জন্য।
খাবে?
আর আমি পেট ভরে গেলে আমি আমার বোনের সন্তানকে দিব। এই কথাটা যত মানুষ যে বলে না যে না আমি আমার নিজের সন্তানের মতো দেখি, এটা আসলে ওরকম না।
এটা খাবে? কোনটা খাবে? এটা
কিন্তু বোনের সন্তানকে নিজের সন্তানের মতো একটা ভালোবাসা, যে এটা সত্যি যে নিজের সন্তানের মতো ফিলিংস আসে আমার বোনের সন্তানের প্রতি।
না এটা? এটা
তো এখানে সবাই রেডি, ঠিক আছে?
ওইটা ঠিক করবেন না, টক করবেন।
আস্তে হাত দিয়া।
1 2 3 4 অ্যাকশন। মুখটা এরম করো কে লেখা।
তো এই যে এখানে দেখেন আমি যে বেলুন আনাই রাখছি আমার প্রোগ্রামের জন্য, সেটা আরো পরে করা হবে, আপুরা যখন আসবে তখন হবে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম একটা নিউ ব্লগ নিয়ে। তো এখন হলো আমার মেয়ে কেক কাটবে।
এখন ওই প্রোগ্রামের যে বেলুনগুলো ওইগুলো দিয়ে হলো আমরা এখন অনুষ্ঠান কমপ্লিট করব।
কেক কাটার আগে হলো আমার মেয়েকে আমি দেখাই, আমার মেয়েকে কত সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। দোয়া করবেন। আমার নিজের নজর নিজেই করতেছে, আল্লাহ আল্লাহ এম করতেছে পোলাপান
কি ওমা এম করতেছো কেন? ওই যে ও তার ছাড়বো না,
আমি গুড়া সাজে কি লেগেছে এই জন্যই, যদিও আমি লিপস্টিক না দিলে চলে আমার, কারণ আমার হলো মান্নাত
স্যার ও যাইবো বাবুর কাছে যাইবো।
এই একটা
পেটে আসার পর
আসো।
বড় বড় ফুল বানায় দিব, বড় ফুল, বড় ফুল বানায় দিব।
থেকে ঘুরে কেমন করে দেন এ এ মানে কোন পদের সাজমই কি দেহামই কি মাইসে রে, আর কথাই কম কি বুঝছেন, বেজির মতন খামচি মেরে এমন ধরে।
হ্যাঁ পাঁচটা আছে না, পাঁচটা মধ্যে সাদা, চারপাশে চারটা দিয়া ওই দেয়ালে একটা ফুল একটা লাগাই দাও, বাস অতটুকু।
সাদা ব্লু,
জীবনটা তেজপাতা করে এইসব পোলাফান নাই, জ্বালা যন্ত্রণা দিয়ে শেষ।
একটা বেলুন, একটা সাদা, একটা সাদা দেবো নাকি একটা সাদা দাও মধ্যে, আর চারপাশে ই দাও, ব্লু দাও।
বিয়ার আগে আপনারা ঘুরে নেবেন, তার বিয়ার পর কয় বছর ঘুরবেন, হ্যাঁ পরে পোলাহান নিবেন।
হ্যাঁ
জীবনটা তেজপাতা করে লাইলো। হাসে আবার আসে,
এই আসিস কে?
একটা ফুল দিলে ভালো লাগবে না, একটা ফুল দিলে ভালো লাগবে না,
জীবন তেজপাতা করে আছে কইছি কি এজন্য হাসতেছে।
দুটা ফুল দেবে?
তো ঠিক আছে যাই,
তিনটা দিতে হবে।
দাও।
মানে আমি কই যাবো, আমি তো যাবো না, মানে কথা উল্টো পাল্টা হয়ে গেছে। বোনও রেডি হয়েছে, সবাই খুব গর্জিয়াস, আমি আনগর্জিয়াস, আমার কথা বলে লাভ নাই।
কালার কি না এখন
শুধু ফেস ওয়াশটা দিয়ে মুখ ধুইছি, আর কিছুই করি নাই।
বেলুন সাদা তিনটা রাখো।
সাদা
আর এমনি লিপস্টিক দেওয়ার মতন এখন আর ওই রকম মন মানসিকতা নাই, কারণ মান্না যখন পেটে আসতো তখনই দেওয়া বন্ধ করে দিয়েছিলাম আস্তে আস্তে।
তিনটা, একটা না ব্লু আর সাদা, ব্লু বেশি খরচ হবে।
তাতে কি হয়েছে যে ঠোঁট একদম পুরো পাতলা হয়ে গেছে।
সাদা দুই পাশে দুইটা সাদা দেই, মাঝখানে একটা ব্লু দিই,
এখন হালকা কিছু একটা পরলে মনে হয় যে কি ভার হয়ে গেছে গো আল্লাহ,
দাও, কিন্তু সাদা দেয়ালে
মানে
তখন আর মজা পাই না, মানে নিজের চেহারা কতক্ষণ ধুমো, তো এই জন্য আর কিছু দেই না।
সাদা তো দেখা যাবে না, ওইটা তো দেখতে হবে।
তাহলে ব্লু তিনটা দিয়ে দিই, ব্লু তিনটা সাদা।
তো ঠিক আছে, সব ভালো থাকেন। মাঝে মানে বিটরুট খাইছিলাম তো ঠোঁট খুব পিঙ্ক কালার হয়েছিল, এখন নাই, গেছে গা। তো ওকে, কেক কাটা আগ পর্যন্ত দেখেন কে কি করে, আমিও আপনাদেরকে দেখাই।
আর খুশি।
হয়েছে আম্মা, রেডি? হ্যাঁ ও রেডি। মরিয়ম কিন্তু আজকেই পরছে এই ড্রেসটা, আমরা পরে নাই, ও আজকেই ফার্স্ট।
আগের দিন করছিল না, ঈদের সময় করছিল না, প্রথম করলো আজকে।
তার কি মনে হয় ওর নতুন ড্রেস ছাড়া কেক কাটতো? এর লেগে আমি এটা নিয়ে এসেছি। ও নতুন ড্রেস কয়েকটা ঘরে উঠে না,
ভালো
তার মানে এই ড্রেস পাগল নি, তাই না?
ওর অনেকগুলো ড্রেস নতুন এখনো।
ড্রেস পাগল নি তুই।
এই যে কয়দিন আগে যেরকম মিম
তোর ঈদে
মাইয়া মানুষ
এর মধ্যে এই কালারের মধ্যে এই কালার ছিল একটু গাঢ়, ওইটার মধ্যে একটা জামা এনে দিয়েছি, পুরো পাকিস্তানি লুক দেয় বুঝছো, এত সুন্দর।
ঈদে 25 26টা ড্রেস হচ্ছে।
ওইটা আমি ভাবছিলাম ওইটা নিয়ে যাই, পরে ভাবলাম যে না একটু গোলমোল নিয়ে যাই, পরে এটা খুঁজে নিয়ে আসলাম।
আরে ও কেমন হাসতেছে। তুমি বেলুন ধরা ভয় পাও? বেলুন ধরা ভয় পাও তুমি?
পরে কালকে ভয় পাই এমন আমার মেয়ে জ্বর আইছে, এখন বুঝলাম।
আদিয়া, তোমার আপু বেলুন ভয় পায়, বোকা।
মানু ওই দেখেন মহাবাদামি আইসা পড়ছে। পেট বাসা ঘুরিয়া ঘুরে কি তোমার পেট ভরেছে মিমের
আমার দুই ফুলের পুরাটা
একটু আগে এলাম, মাদ্রাসা ধরে থেকে গেছিলাম।
বিয়ায়? তা তুই না করলে যাবি লাউ যে না নাম কি জানি কয়,
কি ঢুকবি?
মোবাইলটা কই আমার?
নড়িয়া নড়িয়া
নড়িয়া যাওয়া নাই, ক্যান্সেল হয়ে যাবে। যেখানে যামু
বসি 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 নাই ছিল না নাং বতার বুঝছি।
এগুলা কোনো শব্দ, এগুলা কোনো শব্দ।
গেলে ও দোষ, না গেলেও দোষ।
ও মা, ও মানে যায় না, ও মানে আজকে বসা
এই যে দেখ,
আমরা কি শিখবো আপনার থেকে বলেন?
ছিল। ও মা রে মা, আমার কাছ থেকে শেখা লাগবে না, তুমি এমনি অলরেডি অনেক কিছু শিখে আসো।
আমার হ্যান্ডসাম বিয়াই চলে আসছে।
আচ্ছা,
ওই ভুল কথা বলে আমাকে আরো খারাপ বানিও না।
আর কতক্ষণ লাগবে? আর কতক্ষণ লাগবে
তোমার আপুর হ্যাপি বার্থডে দিয়া।
মরিয়াম বেলুনটা সরাও,
বাবুই? আর কেউ আসবে না? আমরাই।
আমরাই।
তাহলে তো হয়ে গেল।
আমার লাইটের মধ্যে দেওয়া যাচ্ছে। মানো টুকি, আমার মেয়ের কথা আছে কেমন।
আর 10 মিনিটের মধ্যে তো কাটবো না?
হ্যাঁ, এখন এই বেলুনটা লাগাই
বেলুনটা ফুটে কেটে দিবে।
তুমি কি তোমার নিচে কি কারো রেখে আসছো?
না, নিচে না, এই ঢুকে যাবো তো, এই কারণে বেশি দেরি হয়ে গেলে কাটতে দিলে।
বেলুন ফুলাও।
আরে কবুতর কিন্তু একটা ভিতর যায় নাকি একটু ধরছিলি?
আমি কি আর গেছি? সবজি তো দুপুর বেলা লাগাই রেখেছি না, বান্ধেন না সবটি, সব খুলাই বাইন্দা রেখেছি।
বান্দা ছিল।
একটা নিচে বৃষ্টি পাইয়া যায় নাই, ওই যে এটা খালি একটা পলা ছিল একবার উপরে, এটা উপরে বুঝিস।
না, সবগুলাই গেছে, সবগুলাই গেছে, আমি লাগাইছি না।
ওয়ান এই 121 ফোন দিছে, এটা কার নাম্বার তোর?
121
হ্যাঁ
না।
আর দিয়া মারে না।
কার? রিসিভ করে লই। হ্যাপি বার্থডে শেষ হবে না আম্মা? হ্যাঁ আর 5 মাস, আর 5 মাস পর্যন্ত তোমাকে কে হ্যাপি বার্থডে কেক কাটাবে মা? আম্মা দেখি এদিক তাকাও।
আর 5 মাস ধরে কেক কাটতে বলে তোর?
ছাড়ো।
হ্যাঁ তো মেয়ে হলো আজকে সাজছে, মিম হলো সাজাই দিছে।
5 মাস ধরে। ঠিক আছে।
আজকে কথা ছিল মান্না মরমের কিছু ফটোশুট করবো। রাব্বি খুব ব্যস্ত, মানে 2 সপ্তাহ ধরে ঘুরতে জানা, বেচারা আজকে ঘুরতে গেছে। কালকে দেখি সময় পেলে বের হব, কালকে শনিবার, আজকে তো শুক্রবার চলে গেল। তো মরিয়ম এখন হলো কেক কাটবে। সুন্দর করে দাঁড়াও, কি দুষ্টামি করতেছে।
তো না
স্থির থাকে না ওরা আসলে, মনে হয় ওরা ইয়ে কামড়ায়, বুঝলো,
সুন্দর।
ওইটাই
পোকায় কামড়ায় ওরা একটু রেড হইলে।
এই হার দেখতে পাচ্ছি না,
ওইটাই মানে কেমন লাগাই দিছে, মানে 5
হ্যাঁ,
আমি ছবি তুলে দিব,
মিনিট পর যে ঘাইমা অবস্থা খারাপ হয়ে যাবে তা দেখে
সুস্থ থাকে না।
ছবি তুলে দেখাবো।
না। তো আজকেও মরিয়ম মারিয়া আছে আমার মরিয়মের সাথে। তো ওরা দুই বোন আছে, দেখতে কিউট লাগতেছে ওকে দুই বোনকে, দুই বোনরও সাজছে, সুন্দর লাগতেছে দুইজন তিনজনই। চুল বান্ধার কথা তো আমি কইতে পারি না, খালামণি জানে।
ওয়াও, সুন্দর হার, এই দেখো।
বান্দাটা তুই
আমাদের দিন তুই বান।
আমি করে দিম।
মেকআপ করে দিছে না?
হ্যাঁ পাইনি। আপনি দেখি তোমাকে।
দাও চুল বাইন্দা দে, আসো।
Wow so cute.
চুল এমনি ই করো,
হ্যাঁ দেখছি দেখছি দেখছি, সো কিউট।
সুন্দর।
তোর মাথা তো ধরতাম না, আমি উৎসাহ দেখো। স্টার্ট করছো, ই করো, দাও
দেখ এক তা আবার নিচে, তা আবার এক ঠ্যাং নিচে নামাই দিয়া কেমনে বইছে দেখ।
দাঁড়াও, আমি দিয়ে তোমার
আমার মেয়ে এত পাকনা হয়ে গেছে গো আল্লাহ।
কেক নিয়ে জায়গা।
নতুন জামা পরার পর জানে না কি যে পাগলামি করলো, বারবার সবাই ডেকে ডেকে দেখা দিয়েছে এমনি এমনি।
ওই গেছে গা, মালিক গেছে গা, যাও গা, ওই যে
গেছে গা কে কেলা মানুষ আল্লাহ রে কপাল, কে কেলা মানুষ গেছে গা। লো লো কে কেটে গেছে।
আস্তে আবদিয়া।
আব্বু কি জ্বালা দিয়া গেল মোরে।
কেমন প্রোডাক্ট স্যার?
এ কয়েকটা আছে ঘরে আমার, একটা হলুদ আছে, একটা সাদা আছে না, আর একটা কি কালার পার্পেল কালার আছে,
আমার বাসায় একটা আছে, খুব সুন্দর। আবদিয়া, এই আবদিয়া, আবদিয়া চেয়ারটা না ওখানে দিলাম।
নাও।
আবার এমনি ছুরিও আছে।
এই আবদিয়া, তোমার চেয়ার আমি ওইখানে না দিতে বললাম।
হ্যাঁ মাঝে একটা চেয়ার দে।
আচ্ছা, এগুলো হচ্ছে কি প্রচুর গ্যাস হয়ে যায়, এই জন্য আমি ছোটটা আনছি।
ছোটটাই ভালো।
প্রচুর গ্যাস হয়ে যায়।
হ্যাঁ আইসে, আহেন আহেন কাকা, আহেন ভিতরে আহেন, আহেন আহেন ভিতরে আহেন, এদিক
আসেন।
আহেন কাকা,
আহেন। এই যে এখন শুরু করতেছি, দিয়ে যামুগা কইছি।
এই জবাই দিম এখন।
আবদিয়া কই? আবদিয়া আসো।
দাদা নিয়ে ওখানে দাঁড়াও, কেক কাটা ওখানে দাঁড়াও কাকা, দাদা নিয়ে
হ্যাঁ, আবদিয়ারে চেয়ার দিতে বলছিলাম, ওই যে চেয়ারটা দাও।
ওই যে চেয়ারের ভিতরে একটা বই রয়েছে।
দাদার ওই সাইডে, এই যে সাইডে বসো।
ওইটা দিয়ে না না।
এইটা এটা সামনে থাকতেছে।
মানাতকে আপনি বসে রয়েছে বুঝছেন, মানাত নিয়ে ভয় পাইতেছে রাব্বি,
মারিয়া,
আর মানাতে আপনি বসবে, মানাতে দাঁড়ানো আর ভাল লাগে না, দেখতেছে দিতেছে কেমনে দেখ।
মারিয়া, ওই পাশে যাও,
মানু মাঝে থাকো টেবিলে বসা,
একটু ভিতরে যাও, ভিতরে যাও।
টেবিলে আবদিয়ারা বসা দেন টেবিলের উপরে।
না থাক আপনি দাঁড়ানো থাকুক।
আস্তে, ও চাকু
মারিয়া এই পাশে আয় পড়ো একজন, মারিয়া আয় পড়ো সেই পাশে,
মারিয়া এই পাশে পড়ো, Moriom বা মারিয়া এই
মারিয়া এই পাশে।
হ্যাঁ একজন আয় পড়ো এই পাশে।
সাইডে পড়ো, তাহলে সুন্দর দেখা যাবে।
হ্যাঁ গুড।
আর চাকুটা দেখ না কাপ দিয়ে রে।
ফাটাফাটি ফাটাফাটি। মান্না টেবিলের উপরে বসা দেন।
মানা টেবিলের উপর বসো।
না না, ও নষ্ট করে নেবে।
না থাক, নষ্ট করা লাগবে না। ও যে জায়গায় আছে শান্ত সুস্থ বসে আছে।
যে জায়গায় আছে ভালো আছে।
এই বাটারফ্লাই খাওয়া যাবে না
বাটারফ্লাই নি?
গরু ছুটে গেছিল গা, ফোন করছে,
পরে
না না না।
মোবাইলটা লগা চলবে।
আস্তে।
এই যে সাইডে দিলে।
মান্নাত বুঝতেছে না।
এটা মরিয়মের পছন্দের কেক না?
এ দে আমার,
না, মরিয়ম হচ্ছে আরেকটা পছন্দ করছিল,
তুমি না বললা যে আজকে তোমার পছন্দেরটা নিয়ে আসছি?
ওটা তো ওর লাগে মজা নেই।
চিরুনিটা সরাও, চিরুনি সরাও, আস্তে আস্তে আস্তে।
ও আল্লাহকে অলওয়েজ মজা করে।
খাবো
এটা খাওয়া যায় না, এটা প্লাস্টিক,
এটা বাটারফ্লাই খায় না, এটা এমনিতেই। বাবু চিরুনিটা সরাও।
না, এটা করতে পারছি না।
এটা প্লাস্টিক।
হ্যাঁ এটা প্লাস্টিক।
এটা ও এটা চকলেট মনে করতেছে।
এ দেখো এটা প্লাস্টিক না, এটা প্লাস্টিকই বাবা। হ্যাঁ দাঁড়াও, তাকাও মানু, তাকাও মানু, আমার দিকে তাকাও।
একটা ছবি তোলো।
মান্নাত বেবি, বেবি মান্নাত কোথায়?
পরে পরে
আমার না।
না ছবি
এই যে বাবুর সাথে দাঁড়াও বাবু,
হ্যাঁ, বহো, এখানে বহো, এখানে বহো, বহো।
এই তুলে এই সাইডে দিয়ে দেন, যেমন এক সাইডে দিয়ে দেন।
ওই পাশে দিয়ে হ্যাঁ যাও, ওই
বাবুর সাথে দিয়ে
দেখো মান্নাত দেখো, এরকম বলে মানে বিদ্যুৎ গতিতে কেকটা ধরবো।
ভাই ওই যে
হ্যাপি বার্থডে করবে মানু।
এবার একটা ছবি তোলো, তখন একটা ছবি উঠাইছিল।
হ্যাঁ ক্লাপ ক্লাপ। হ্যাঁ এবার একটা ছবি তুলে দিও।
হ্যাঁ বহেন
দেখো পরিপূর্ণতা হয়েছে। আমার বাবা নাই, আমার বাবা তো খুশি হয়।
মানে এই যে পাটি পাটি।
হয়েছে না? দাও
আগুন জ্বালা দিলাম,
মান্নাত এই যে তাকাইছে, মানে
আগুন জ্বালা দাও।
দাঁড়াও দাঁড়াও,
ওই যে
দিলাম।
ও
এই
দেখে দাও।
দাঁড়াও কেকটা আটকায় নেই,
আগুন জানি না ধরে দেখেন।
হ্যাঁ,
এই এটা শিখবো না।
গন্ধ দেবো অনেক।
মান্নাত কিন্তু চুপচাপ ভয়ে ইয়ে হয়েছে, কোনো শব্দ করতেছে না।
হুম, ও বুঝতেছে আমি কিছু একটা হইব, ও বুঝতেছে কিছু একটা হইব।
এছাড়া ওদের বাসায় খুব পায়তারা করে।
কালকে আমাকে কি করছিল?
এই
দেখো দেখো
এতটুকু এটা
লাইটার।
Happy birthday to you
happy birthday to you,
O ধরাই ধরাই ও ধরাই
মানো
happy birthday to you,
happy birthday to you,
ও ধরাই
happy birthday dear
happy birthday,
birthday Mariam,
Manna Mariam, happy birthday to you.
happy birthday. আমি মানু মানু করতেছি কোন দিকে।
আমার এই যত
Happy birthday.
আপুরে খাওয়াই দাও, আপুরে খাওয়াই দাও।
আপনার খাওয়ার জন্য আগে খাইয়ে নেব।
আল্লাহ, আপুর বার্থডে।
Thank you.
মিঠুনের ছবি
বললো
হুম, এটা বড় আনলে যায় থাকতেই পারতাম না এখন।
না, তোমার বান্ধবীরা খাওয়া দাও।
জন্মের গ্যাস এটা মেলা দে। কালকে গল্প খানা হয়ে গেল।
হ্যাঁ, ওই যে অনেক বড় আনছিলাম যে কালকে।
ওকে সবাইকে দাও দাও দাও, বান্ধবীদেরকে খাওয়াই দাও, বান্ধবী তোমাদেরকে খাওয়াই দাও। আমাকে বান্ধবী নিয়ে আমরা জায়গা।
হ্যাঁ, আরে বান্ধবীরে দোষ দিয়ে দিল রে।
সামনে দাঁড়া, খাওয়া দে, মাকে খাওয়া দাও।
দে আম্মুরে খাওয়ায় দাও, খালামুনিরে খাওয়ায় দাও, তারপরে হচ্ছে নানুরে খাওয়ায় দাও,
না আম্মু রে খাওয়া হ্যাঁ দাদা আছে,
নগো হাতে দাও।
তারপরে যদি থাকে হেলে আমারে খাওয়াই দিও।
দাদার দাও।
আল্লাহ পড়ে গেল। নিচে
পড়লো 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 পড়লো। আরে
লব মুখে যায় নাকি অর্ধেক।
এটা কাটতে দেবেন, আপনি রাখো। আস্তে আস্তে যখন নানুরে খাওয়াই দিয়েছো, আম্মুরে খাওয়াই দিয়েছো না। আমার কথাই ছিল যে আমি বাড়িতে ছিলাম, বাড়ি থেকে আমি চলে আসছি যখন শুনছি মরিয়মের বার্থডে। তা আমার কথা হচ্ছে আমি বাড়ি থেকে আসলে প্রচুর পরিমাণে অসুস্থ হয়ে যাই, এই যে বাড়িতে হাঁটাচলা করি এই কারণে। তা আমি বলছি কি আমি হাঁটাচলা কইরা অনেক ব্যথা পাবো, তো বাসায় আসলে আমি তো আর যাইতে পারবো না ওইখানে, তো আমার বাসায় প্রোগ্রামটা করবো। তো সাবিনা আপু বলছে যে আচ্ছা ঠিক আছে, কিন্তু পরে আবারও বলছে কি তার শাশুড়ি আসবে, তারপরে মা আসবে।
এই this is পিঠ, পিঠটা সরাও।
মরিয়ম হলো নানুর জন্য খুব আক্ষেপ করতেছিল যে নানু তুমি আমার বার্থডেতে আসবা। তো যেহেতু সবাই আসবে তো এই জন্য সাবিনা আপা বললো যে যেহেতু আমার বাসায় সবাই আসবে তাহলে আমি এখানে রান্না বান্না করি, পরে তুমি কইরো, পরের দিন তুমি কইরো।
এইটা কিন্তু প্লাস্টিকের খায়েন না এটা আবার।
তারপরে আমি আর কিছু বলি নাই। তা আমি ওখানে যাইতে পারি নাই, বৃষ্টি ছিল, অনেক সমস্যাই ছিল, আর আমার পায়ে অনেক প্রচুর পরিমাণে ব্যথা হয়ে
ছোটটা না
না আমি খাবো না।
গেছিল, তো এই জন্য আমি যাইতে পারি নাই। এত বাজে কমেন্ট, বাজে মন্তব্য, মানে মানুষ একটুখানি সুতা পাইলেই হয়েছে শুরু করে দেয়।
কাকা দিছো? না আমি খাবো না। এক পিস কেক কাকিমার জন্য দিয়ে দাও, কাকিমা খুব পছন্দ করে কেক।
এগুলো আসলে আমার সন্তান যে কথা, আমার বোনের সন্তান একই কথা।
টিস্যুর লগে পেঁচা দিয়ে দাও।
কিন্তু এখানে আবার একটা বিষয় আছে, আমার সন্তানের জন্য আমি না খাই একটা জিনিস আনতে পারবো, কিন্তু বোনের সন্তানের জন্য আমি খাইয়ে একটা জিনিস আনবো। এটা আসলে যত যে বলুক, এটা একদম চিরসত্যি যে আমি না খাইয়ে আমার সন্তানের জন্য আনবো, আমার নিজের সন্তানের জন্য।
খাবে?
আর আমি পেট ভরে গেলে আমি আমার বোনের সন্তানকে দিব। এই কথাটা যত মানুষ যে বলে না যে না আমি আমার নিজের সন্তানের মতো দেখি, এটা আসলে ওরকম না।
এটা খাবে? কোনটা খাবে? এটা
কিন্তু বোনের সন্তানকে নিজের সন্তানের মতো একটা ভালোবাসা, যে এটা সত্যি যে নিজের সন্তানের মতো ফিলিংস আসে আমার বোনের সন্তানের প্রতি, ওই ভালোবাসাটা আসে।
না, এটা এটা
কিন্তু এটা দেওয়া নেওয়ার ক্ষেত্রে এরকম হয়। দেখেন আমার সংসারে যখন টান টাকা থাকে, আবদিয়ার জন্য একটা ড্রেস আনছি, কিন্তু আমি মরিয়মের জন্য আনতে পারি নাই। মরিয়মের জন্য আমি তখন আনবো যখন আমার সংসার ভরা ভরা থাকবে, তখন আমি আমার বোনের জন্য আনবো, বোনের সন্তানদের জন্য আনবো। এটা স্বাভাবিক বিষয়। এগুলা নিয়ে যখন আপনারা ক্যাচাল করেন বা উল্টাপাল্টা কমেন্ট করেন, এগুলো আসলে খুবই বাজে।
এটা সবার ক্ষেত্রে, তুমি আমি সামনে করো না।
এগুলা নিয়ে আসলে যত ঘাটাঘাটি করবেন তত মন্তব্য বের হবে।
লস লস।
তো এগুলো কোনো বিষয় না। আর আলহামদুলিল্লাহ আমি আমার নিজের সন্তানদের যতটুকু দেখি আর বোনের সন্তান অতটুকু দেখার চেষ্টা করি, ভালোবাসার চেষ্টা করি। জানি না কতটুকু করতে পারি, তারপর দোয়া করবেন যাতে অনেক ভালোবাসা দিতে পারি।
না, এটা কাকির লেগে নিয়ে যাবে। হ্যাঁ, এটা কাকির লেগে নিয়ে যাবে।
হ্যাঁ এটা কাকিরে দিবেন কাকা।
তো এই আর দোয়া করবেন সবাই মরিয়মের জন্য, আল্লাহ যাতে ওরে ভালো পথে সবসময় রাখে, ভালো জ্ঞান বুদ্ধি আল্লাহ দান করে।
অগো দুজন আমরা দিয়াম না, মেজান গা।
তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন।
গাড়ি দিয়ে অগো দুজনে দিয়ে দিবে।
আর আপনাদের শরীরটা খুব খারাপ, আজকে দিনটা শুধু কান্নাকাটি করতে করতে গেছে। যাও ব্যথা করে
খালি পেট ব্যথা করে, পেট ব্যথা করে, আমি বুঝলাম না যেমন করে।
পেট ব্যথা।
মাসুদ
মরিয়ম সুন্দর হয়েছে।
বসে বসে বসে।
ওইটা আমি খাবো।
যাও এবার আরেক ভাই দাও।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমি সবসময় ভালো থাকি।
স্টুপিড থতমা, আপনার থতমাটা ব্যাকের আগে ভাঙবো আমি।
আর আমার শালি আমার সাথে থাকলে আমি সবসময় বেশি ভালো থাকি।
আচ্ছা,
হ্যাঁ, আর শালিকে থাকবো না, ওরা তো সবসময় এক দলে থাকে, বুঝতে যে মরিয়ম মতো যে ওর মার দলে থাকে, আমার শালি একমাত্র যে সত্যের পক্ষে থাকে, আমার পক্ষে থাকে।
শালের ক্রেডিট আছে। ও
কবে থন কবে থন।
সত্য যে জায়গায় আমি ওই জায়গায়, এতে যা মন তা হয়।
হ্যাঁ হ্যাঁ, এটা আমার ভাইয়ের বিরুদ্ধে যাওয়া লাগে আর বোনের বিরুদ্ধে যাওয়া লাগে।
এটা সত্যি, আমার যার ভিতরে যাওয়ানোর দরকার আমি যাই, কিন্তু সত্যের পথেই থাকি।
যাই হোক, দুলাভাইরে খাবার দিছে, দেন কত কিছু করছে দুলাভাইয়ের জন্য।
তার মানে এটা বোঝা গেল যে আরিফ ভাই আর মিম হচ্ছে গিয়ে সত্যের পথে থাকে আর আমরা মিথ্যার পথে।
এটা আমি বলিনি, আমি আরেকজনের
ওরা পুরাটাই দুজনে মিথ্যা, ওরা পুরাটাই মিথ্যা।
তোমরা মাঝে মাঝে সত্যের পক্ষে আসো, তখন তো আমরা তোমাদের সাপোর্ট
ওগর আবার সত্য কি চিনে?
কয় কি হেরা সত্যের পথে আর সবাই মিথ্যার পথে।
দেই।
না, আমি
না না, আমরা তো একবারও বলিনি সবাই মিথ্যার পথে,
আল্লাহ রে।
ভালো কছো,
শোনো, এই যে কয়
আমরা
খায়া নেই
না ওইটা, এই যে কয় না যে আমি মুসলিম দেখে আমি সবারই বেনামাজি যত না করি, এরকম কয় না।
বলছি আমরা সত্যের পথে আছি।
আমরা সত্যের পথে থাকি, কিন্তু আমরা এটা বলি না যে সবাই মিথ্যা, আমরা সত্যের পথে থাকি, এটা তো বলি না।
এই কো আর খাইবো না?
মরিয়ম কেমন আছে?
মা। আহ তুমি না খেতে লাগো না,
এমন আসো
মুখ দেখাও।
মরিয়ম ভাই দাও।
ধর মার দে ঠুনি আবজা দে।
আসো, আপনি আসো, আপনি আমি খাওয়াই দেবো, আমি খাওয়াই দেবো।
নতুন পোলাপান হয়েছে রাব্বির, বুঝছেন?
হুম
এই যে কালকে এই দিনের বেলায় দিছি, কিন্তু রাব্বির দেখে নাই মনে হয়। দেখছিলি কালকে দিনে নতুন পোলাপান?
হুম।
আর ওর একটা মাইরা লাইছে, একটাই আছে, ও একটা খাইয়া বড় হয়েছে না।
এটা কি এটা নি? এই যে এইটা হইলো এটা।
এইটা হলো এডির, আর ওইটা হলো আরেকজনের, বুঝছেন? কিন্তু ও দিছিল, ওই নিচে দিছিল এটারে, যে ভাবলো ওইটা খাওয়াই খাওয়াই একটু বড় করবো নি, ওটা পাড়ায় মারিয়ে গেলেছে। আর এই যে হেনা আছে টুনটুনিরা। চলেন চলেন, আমার পোলাপান দেখবেন এখন, এটি রাব্বির পোলাপান। ধর ধর, আমার পোলাপান ফুইটা আমি খালি কইতেছি না, কি কি করতেছে কই জানি, যে বাচ্চা ফুইটা বাইরে নিচে আসছে। দেখি কালকে তোকে দেখে গেছি। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
ও কালার তো একদম।
ওরে আল্লাহ গো, আমি তো চিন্তাই কথা তার ও আগে ফুটছে বুঝছে, ছেলেকে বেশি টনক, এটা মাত্রই ফুটছে।
এ কলাসলা কলাসলা এটা।
হ্যাঁ, কোনটা কোনটার? ওয়াও, কি সুন্দর রে, মনে খুশিতে নাচ রে। কলাশিলা মুরগির বাচ্চা, আমার এত শখ কলাশিলা মুরগির বাচ্চা থাকবো আমার। এটা রসনি না, এটা ফুটে যাবো যে কোনো মুহূর্তে, বুঝছেন? ওয়াও, এই দেখো, এই দেখো মানো, দেখছো? টিটি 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 করতেছে, দেখছো? সবই পরশুদিন চেক করছি আমি। ওদিক যাক, পুরোটা একদম বাইরে গেছে। বাইরে আলিস না বাচ্চাটি, ফাতরা সুদা। আমি করি ওরা আটকে ছেড়ে দেয় না। আর হাঁসের খবর দেখা নেই, হাঁসের ডিমের খবর, হাঁসের এই দেখো এটা বের হয়ে যাবে।
এটা যে কোনো মুহূর্তে বের হয়ে যাবে।
ভাঙ্গেন না,
ঠোঁটটা টুক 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 কি করতেছে,
এটা শক্তি অনেক, শক্তি হলে একা একা বেরিয়ে যাবো।
বের তো হয়ে যাবে জানি সবই। এই যে ভিতরে যাচ্ছে। পরে আবার এই যে একটা দেখ, আমি পরশু দিন চেক করছি না, তখনই আমি কইছি ফুইটা বের হয়ে যাবো, সবগুলো ই হয়ে গেছে। দেখ সবগুলো চেক করে রেখে গেছিলাম, দেখছো একসাথে বের হইব। ওই ডিম ডিবাই করে থুয়া দিব না, ওইটি দিয়ে বয় করে দেবে। এই দেখ দেখছো একটি একসাথে সব বের হয়ে যাবে। এই যে মরিয়ম দেখা কি যে খুশি হইব রে আমার মাইয়া হাঁসের ডিম দেখা, ওগুলো ভিতর ঢুকে ছেড়ে দিয়ে ই করি, বাচ্চা খালি বাইরে জানালে। আল্লাহ গো, অবস্থা ভরে যেতেছে বাড়ি ঘর আমার। তার বিয়েনের কাছে যাচ্ছে, বিয়েনের কাছে যাইতেছে, বিয়েন দাওয়াত দিছে তো তাই স্পেশাল দাওয়াত খাইতে যাচ্ছে বিয়েনের কাছে।
এখন মান্নাত
বিয়েনটা ছাড়া কিছুই বোঝে না, সকাল বিকেল বিয়েনের লোক দেখা করতে যায়। নে মান্নাত্রে নে, মান্নাত্রে পাঠা দিব, যাও যাও যাও,
আসো মান্নাত, আসো
হ্যাঁ যাও গা, আমার একশো জ্বালাইতেছে।
এখন
আমি তোমার প্যাম্পাস আর সব কিছু নিয়ে আসবো, হ্যাঁ যাও গা, টাটা টাটা।
বলো টাটা, টাটা বলো, টাটা।
এটা নিয়ে যাবা, হালা দিব রাস্তায়।
এটা দেওয়া লাগবে না।
মান্নাত তার খালামুনির কাছে যাচ্ছে। এই দেখেন কত কিউট করে বাইন্দা দিচ্ছি মানুকে। মানে সবাই গেছে গা, মাও গেছে গা, মরিয়মও গেছে গা। আমি যাবো কিছুক্ষণ পর, আমার একটু কাজ আছে, কাজটা সেরে দেবো।
আমি আছি, ভাইয়া আছে, মান্নাত আছে, ভাবি আছে।
মান্নাতটা নিয়ে যেতেছে রাব্বি, আর আমি একাই যাইতে পারি, ফোন দিব এসে নিয়ে যাইব না।
মান্নাতের জন্য একটা ইয়া কেন লাগবে, ব্যাগ কেন লাগবে, সামনে দিলে।
এখন ব্যাগের বয়স গেছে গা, বুঝছো, কদিন পর মিমের মেয়ে নিয়ে ঘুরে ব্যাগ কিনা। তো যাও তোমরা, যাও তোমরা, যাও যাও, ফোন দেই রাব্বি।
টাটা। এই বাবুরে ফোন দেন, ফোন দেয় আসতে বলেন।
আচ্ছা ফোন দিয়ে বলতেছি। টাটা মান্নু, পিছের দিকে তাকাইতে পারবো না, আসতে যাইস।